আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা এখানে কার্যক্রম চলছে, এখানে দেখতে পাচ্ছি আহসানুল্লাহ বাদশাহ, জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের সভাপতি। আজ দেখছি যে প্রচণ্ড কাজ করছে যে আহসানুল্লাহ বাদশার কাছে আমি একটা জিজ্ঞেস করছিলাম, আপনারা কি কাজ করতেছেন?
ওই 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে সংগঠনের সভাপতি না, আজকে হচ্ছে একজন প্লাটিনাম জয়ন্তী ও পুনর্মিলনের অনুষ্ঠানের একজন কর্মী। হ্যাঁ, আজকে দায়িত্বে আছে হচ্ছে এই টি শার্ট প্যাকেটিং করা, সাথে মগ আছে, টি শার্ট, মগ, একটা আইডি কার্ড, আর কি আছে, একটা একটা ক্যাপ আছে।
জি,
হ্যাঁ, আর আমরা এই চার পিস করে চকলেটও দিচ্ছি।
চকলেট হচ্ছে
এই আর কি প্যাকেটিং কার্যক্রম। আমাদের সাথে বিশেষ করে স্পেশালি thanks আমাদের শ্রদ্ধেয় মামা এস এম নজরুল ইসলাম, বড় ভাই মোক্তার হোসেন, আর ও ওই পাশে দেখেন ওই যে আমাদের শ্রদ্ধেয় হেড স্যার গাজী মাহমুদ হোসেন, উনি হচ্ছে আইডি কার্ডের ফিতা দিয়ে আইডি কার্ডটা প্রস্তুত করতেছে। তো আসলে আগামীকালকে ও এ হচ্ছে আমার ভাগ্নে শামীম রায়হান, এ স্পেসিফিক কোনো কাজ না, সব কাজ করতেছে, প্যাকেটিং, প্যাকেট আনা, মানে গেঞ্জি আনা, চকলেট দেওয়া, মগ দেওয়া, সব কাজ করতেছে।
এ কিটা? হুম, চকলেট আর ভিডিও করতেছ কিটা?
আর ভিডিও করতেছে হচ্ছে আমাদের
জাদুকর সাহেব।
আমাদের শ্রদ্ধেয় মামা, এই যে আমি দেখাই একটু, আব্দুল আজিজ মামা। হ্যাঁ, তিনি অবশ্য দেখছেন প্লাটিনাম গড়ইখালী আলম শাহী ইনস্টিটিউট পঁচাত্তর বছর পূর্তি পুনর্মিলনী, সৌজন্যে আমাদের হাফিজুর রহমান হালিম মামা।
চৌষট্টি সালের ব্যাচ।
হ্যাঁ, আর উনি হচ্ছে উনিশশো চৌষট্টি সালের ব্যাচ আমাদের আলী আজিজ মামা।
উনিশশো উনিশশো সাতচল্লিশ।
সাতচল্লিশ। তো আসলে আমাদের দীর্ঘ চার মাসের দীর্ঘ চার মাসের একটা কর্মপ্রচেষ্টার সফলতা ইনশাআল্লাহ আগামীকাল হতে যাচ্ছে।
স্কুল হয় আটচল্লিশ সালে আর উনি সাতচল্লিশে।
আগামীকাল সে আমাদের কাঙ্ক্ষিত একটি দিন।
জি।
গড়ইখালী আলম শাহী ইনস্টিটিউটের সকল প্রাক্তন ছাত্রছাত্রীদের একটা প্রাণের একটা আনন্দের একটা উৎসাহ আগামীকালকে হতে যাচ্ছে।
জি।
আমাদের।